আসসালামু আলাইকুম সবাইকে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষা কোন পদ্ধতিতে হবে? ভিউয়ার্স, অনেকেই বিষয়টি জানতে চেয়েছিলেন, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র ২০০ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, ১৫৯৬ পদে যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নতুন সার্কুলার যেটা হয়েছে সাহায্যকারী পদের পরীক্ষার্থী আছেন, অনেকে জানতে চেয়েছিলেন পরীক্ষা কোন পদ্ধতিতে হবে। পরীক্ষা মূলত এমসিকিউ টাইপ হবে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। বাংলা, ইংলিশ, গণিত ও সাধারণ জ্ঞানের উপর এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। যাদের চূড়ান্ত শর্ট সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে।